Hello friends, good evening, welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে সন্ধ্যার সময় ব্লগটা শুরু করলাম। এখন বাজে হলো ছটা বাজে এখন। তো আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, মানে সন্ধ্যার কিছু খাওয়ার আগে আর কি ওষুধ আছে, তো তো সেগুলো এখন খাবো। তো ভাবলাম তোমাদেরকে আজকে ওষুধগুলোও দেখাই, সেদিনকে তো ওষুধগুলো দেখায়নি কালকের ভিডিওতে। এখন এক্সাম শেষ হয়ে গেছে না, ছেলেগুলো বাচ্চাগুলো বাইরে খেলছে, প্রচণ্ড আওয়াজ করছে। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাই ওষুধগুলা, কতগুলো ওষুধ এখানে আমি এখন আর কি খাচ্ছি। এখানে একটা ওষুধ বাইরে বের করে রেখে দিয়েছি, এই যে সন্ধ্যার সময় আর কি, এটা খাওয়ার পর একটা আজকে এটা খাবো। আর এটা এটা সকাল সন্ধ্যা খাওয়ার পর, মানে সকাল রাত দুই টাইম আর কি। আর এখানে দেখো খালি পেটে সকালে, মানে এখানে ভিতরে ওষুধগুলো সব আছে, আমি প্যাকেটগুলো আমি বানিয়ে রেখেছি যাতে বারবার দেখতে না হয়, মানে রিপোর্ট কাগজটাতে বারবার দেখতে না হয়, সেজন্য প্যাকেট বানিয়ে রেখে দিয়েছি। এগুলো বর লিখে রেখে দিয়েছে। রাত্রে খাওয়ার পর এই যখন এটা খাবো খালি পেটে, মানে সন্ধ্যার খালি পেটে আর কোথায় বলে, মানে খাওয়ার আগে, সন্ধ্যার কিছু খাওয়ার আগে এই ওষুধটা খেতে হবে। এটা কত ওষুধ এখন খাচ্ছি দেখো। এখানে এই ওষুধ, এটা হলো ইঞ্জেকশন আমাকে দিতে হবে, এক সপ্তাহ পরে দিতে হবে এটা ওষুধ। সব মিলে কত ওষুধ দেখো। তো আমি এখন একটা ওষুধ খাবো, আর সন্ধ্যার খাওয়ার পর ওষুধটা রেখে দিয়ে দিই। আর এগুলো সব রাত্রে আছে এগুলো ওষুধ।
যে মানুষটা আমি ওষুধে খাই না, এখন কত ওষুধ খেতে হচ্ছে। মানে আমার কোনো কিছু হয়ই না বলো, হলেও আমি অত ওষুধে খাই না মনে করো। হ্যাঁ, ওটা আবার আছে, সন্ধ্যা খাওয়ার পরে ওটা খাবো বের করে। তো চলো এখন ওষুধটা খেয়ে নিই। একটুখানি গেছিলাম বাইরে, আমার আমারই আর কি আমাদেরই আর কি কোয়ার্টারের একজন চলে যাবে কালকে, তো দেখা করতে গেছিলাম, তো চলে যাবে জন্য। আর বললাম ব্রেকফাস্টের কথা, তো যদি একদম খুব সকালে যায়, মানে যদি মোটামুটি সাতটা আটটার দিকে যায় তাহলে আমি বললাম ব্রেকফাস্ট বানিয়ে দিব। আর একদম চারটা পাঁচটার দিকে গেলে তো অসম্ভব, তো এটা বললো তাহলে আমি বানিয়ে দেবো আর কি, যদি একটু দেরিতে যায় আর কি সাতটা আটটার দিকে। তো বলে আসলাম। তো তার জন্য এখানে কাবুলি কাবলি ছোলাটা
আমি ওদের থেকে ওই যে বইগুলো নিয়ে নেবো তিনটা, ওদের থেকে তিনটা বই আমার ক্লাস করে
কোথা থেকে না কাবলি ছোলাগুলো
যেগুলো যেগুলো
ভেজে রেখে দিলাম। কাবলি ছোলার সবজি একটা বানিয়ে দেবো ভাবছি আলু দিয়ে, আর পুরি বানিয়ে দেবো, কারণ যদিও তাড়াহুড়ো করে খেতে পারবে না, নিয়ে যদি যায় তাহলে রাস্তায় খেতে পারবে, আর রুটি টুটি তো খেতে ইচ্ছা করবে না রাস্তায়।
চারটেই বই আছে কি আমাদের কাছে?
তো ছেলেকে ওদিকে সকালবেলা আজকে ম্যাগি বানিয়েছিলাম, আটাটা শেষ শেষ হয়ে গেছে,
কয়টা বই? এটা সাতটা।
তো এখানে ওকে ম্যাগি কেটে দিয়েছি। দেখা সকালবেলা ম্যাগি একটুখানি ওর জন্যে বেঁচে বাঁচিয়ে রাখছি আর কি, ও পছন্দ করে যেন অনেকটাই বানিয়েছি এমনিতে।
এটা ম্যাগি সরি, এটা চাউমিন।
তো ওকে দিলাম একটুখানি গরম করে, ও খাচ্ছে। আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত বানাবো এখন। তো চলো বানিয়ে নিই।
তো এই যে চলে এলাম রান্নাঘরে। তো আমাদের আমাদের এখানকার পাশে কোয়ার্টারে একজনও চলে যাবে, তো তো ওদের ঘরে একটুখানি গেলাম দেখা করতে। মানে এতদিন একসঙ্গে ছিলাম, মানে একটা মায়া হয়ে যায় না, আবার চলে গেলে মানে খারাপ লাগেই যত বলো এতদিন থেকে ছিলাম। এখন মানে যে যার যখন সময় হয়ে যায় সবাই আলাদা হয়ে যায় আর কি। এর আগেও ছিল অনেকজন, দুই তিনজন চলে গেছে, আজকে একজন, কালকে একজন যাবে। এটাতে রাত্রে ভিডিও করছি। তো এখানে আমি সবজি এখন কাটবো।
ভিন্ডি আর আলু সবজি একটা বানাবো। আর যে বরের দিকে ময়দা নিয়ে আসলো, তো বলেছিলাম মানে ময়দা আটা নিয়ে আসতে, কিন্তু দোকানে না আটা নেই, সে সেজন্য আর কি ময়দা আসার জন্য ময়দাই নিয়ে আসলো। তো লুচি বানিয়ে দেবো, চলে যাবে ওরা তো, তো বলেছিলাম ব্রেকফাস্টটা আমি বানিয়ে দেবো, তো সেজন্য আর কি ময়দাটা নিয়ে আসলো, কারণ আটা নাই। তো যাই হোক, এই যে এখানে আমার সবজি কাটানো শেষ, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে রাত্রে।
এদিকে ভাতটা হয়ে গেছে, হয়ে গেল। আর দিয়ে সবজিটা বানাবো,
আর চিকেন আছে, চিকেন দুপুরবেলা বানিয়েছিলাম দুপুরে, এগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে রাত্রেরটা।
কেমন করে এখানে কেমন করে তো এখানে দেখো লুচি বানাচ্ছি, এখানে কত লুচি বানানো হয়ে গেছে। এখানে হলো, এখানে কিছুটা আছে, এখানে কিছুটা আছে। ছোলার সবজি, কাবলি ছোলার সবজি।
তো ওরা ওদিকে রেডি হয়ে গেছে, বের হবে। তো আমি ততক্ষণে ওদের জন্যেই কিছুটা বানিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য পরে বানাবো। মানে একটুখানি দেখা করার জন্য যাবো তো নিচে, সেজন্য। আর আমাদের জন্য বানালে একটু লেট হয়ে যাবে, আমার বর এমনিতেও খায় না তাড়াতাড়ি, তো সেজন্য ওদের জন্য হলে বানাচ্ছি। আর দুইটা এক্সট্রা বানিয়ে দেবো, বর আবার বর যদি খায় তো খেয়ে যাবে, আর বাকিগুলো পরে আমি বানিয়েছিলাম। আর এখানে সবজি বাটিতে ঠান্ডা করার জন্য রাখছি, ও ওদের টিফিনে রাখবো তো ভরবো সেজন্য টিফিনে। তো চলো আমি একে বানিয়ে ফেলি।